কেমন আছো সবাই? অর্পিতা চ্যানেলে সবাইকে welcome জানাই। তো আজকে সকালবেলা কোনো কাজ ছিল না বলে এই জন্য আমি মামামকে নিয়ে সকালবেলা বসে পড়েছি তোমাদের কাছে শেয়ার করতে যে আজকে সারাদিন কী করি না করি। আমার তো শরীরটা ভালো নেই, তো পুরোটা না পারলেও যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগের দিন আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমি জ্বরের ওষুধ খেয়েছিলাম, কারণ আমার ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, তাই যাতে জ্বরটা না আসে। কিন্তু সেই জ্বর কিন্তু এসেছেই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ভালোই জ্বর ছিল গায়ে, আর শরীরটা একদম ভালো ছিল না। তাই মামনি বললো তোমার কিছু করতে হবে না, বসো। তা যা কাজ ছিল সেগুলো মামনি করেছে সকালবেলায়। তো সকালবেলা আগের দিনে যে ড্রেস পরা ছিল সেটা পরেই আবার আজকে ভিডিও করছি, কারণ সকালবেলা আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, কারণ অন্যদিন তো সব কাজকর্ম করে তারপরে আমি ড্রেস চেঞ্জ করে নিই। তো কাজকর্ম করিনি বলে ড্রেসটাও চেঞ্জ করা হয়নি, একই ড্রেসই পরে আছে। আর এখানে কিন্তু চা খেতে খেতে মাম্মাম খুব বিরক্ত করছিল, তারপর ঘুম পাড়িয়ে আবার এখানে চা খেতে চলে এসেছি। আর মামনি বলছিল শরীরটা ভালো না, যেহেতু জ্বর এসে একটু চা খেলে ভালো লাগবে, কারণ গলাটাও একটু ব্যথা ব্যথা ছিল। তাই আবার মাম মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে আমি আবার চা খাওয়া শুরু করেছি। চাটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু তাও এবার খেতেই হবে। আর ও ঘুমানোর জন্য বিরক্ত করছিলো, তো আগে ঘুম পাড়িয়ে নিলাম। তো চাটা খাওয়ার পর মামনি এখানে ভাত রান্না করেছিলো সকালবেলা, আলু সিদ্ধ ভাত। তো খেতে একটু ভালো লাগছিলো না, তারপরে জোর করেছে বলে তাই একটু খেলাম। ভাবলাম না খেলে তো শরীরটা থাকবে না, শরীরে কিছুই, যেহেতু আরও অসুস্থ হয়ে পড়বো বেশি। তো আমি খাওয়া দাওয়া করে এসে দেখি মামাম একই রকম করে ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে আমি খেতে গেছিলাম। তো একই রকম করে ঘুমাচ্ছিলো বলে আমি একটু ঘুরিয়ে দিলাম, কারণ বাচ্চারা একই রকম করে ঘুমালে না ওদেরও শরীরটা মানে গা হাত পাগুলো ব্যথা হয়ে যায়, তখন খুব কান্নাকাটি করবে উঠে। একই রকম করে শুয়ে থাকলে চেপেছিল, তাই আমি সোজা করে দিয়েছি। তারপর এখানে কিন্তু আমি জ্বরের ওষুধ খেয়ে না, জ্বরের ওষুধ বাড়িতে যেটাই ছিল, মানে আগের দিন যে ওষুধটা খেয়েছিলাম একই ওষুধই খেয়েছি, ওষুধ আনা হয়নি, কারণ ভেবেছিলাম যে সব কাজ বাজ কমপ্লিট হলো দুপুর বা বিকেলবেলায় গিয়ে জ্বরের ওষুধ নিয়ে আসবো, বা হয়তো সকালবেলাও মামনি যেতে পারে আনতে, এরকম একটা ভাবনা ছিল। তো আমি জ্বরের ওষুধটা খেয়ে শরীরটা মোটামুটি ঠিক হয়ে যাওয়ার পর একটু বসেছিলাম। আর এখানে কিন্তু পাশের বাড়ি একটা ঠাম্মা এসেছে, আর ঠাম্মা এসেছিলো যে ঠাম্মা একটু কথা বলবে, তাই ফোনটা ফোনের থেকে নাম্বার বের করে ফোন ধরিয়ে দেওয়ার জন্য। তো মাম্মামকে দেখো আমি পাশে শুইয়ে রেখে দিয়ে এখানে ঠাম্মাকে একটু ফোন ধরিয়ে দিচ্ছিলাম। তো তারপর এখানে ঠাম্মাকে ফোন ধরিয়ে দেওয়ার পর ঠাম্মার কাছে মাম্মামকে রেখে আমি একটু চান করে নিলাম। চান করে নেওয়ার পরে তারপরে এসে আবার বসে পড়েছি। আর শরীরটা ভালো লাগছিলো না, তাই জন্য বেশি একটা লেট করিনি জ্বরের জন্য, তাই সকাল সকালে চান করে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু মামনি পুজো দিয়ে দিচ্ছিলো সকালবেলা স্নান ধ্যান করে, যেখানে পুজো দিচ্ছিল। আর মাম্মামকে পাশে বসিয়ে রেখেছি, ও পাশেই বসেছিল। তো তারপরে না আমার একটু খিদে খিদে পেয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো প্রায়। মামনি সকালবেলা ভাত খাইনি এখনও, তাই একটু আলু সিদ্ধ ছাড়া কিছু করা হয়নি, তাই জন্য আমি চলে গেলাম একটু রান্নাঘরে। আমি বললাম আমিই করছি রান্নাটা, মামনি বলছিল করবে, তা আমি বললাম না আমি করছি, কারণ সকাল তো অনেক কাজই করেছিল। তো এখানে দেখো তেলের মধ্যে হলো কালিজিরা ফোড়ন দিয়ে ভেন্ডি ভাজা বসিয়ে, আর এর সাথে সরষের তরকারি করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ শরীরটা একদমই ভালো লাগছিলো না, তাই এত কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো তারপর রান্নাবান্না করে মামুনি বলছিলো কি যে খাওয়া দাওয়া করে নিতে, আমি বলছি ভালো লাগছে না, পরে খাবো বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আমি তখনই ভিডিও এডিট করতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, এই জন্য না আগের দিনে তোমাদের ভিডিও দেওয়া হয়নি, এই জন্য সবাই ক্ষমা করে দিও প্লিজ, কারণ শরীর খারাপ ছিল বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ফোনটা হাতে নিয়েও আমি ফোনটাকে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরে মামুনি আমি ডাক্তার ডাক্তার দেখে এসে এই ঘরে এসে দেখে খুব জ্বর আমার, তারপর তাড়াতাড়ি করে জ্বরের ওষুধ এনে দিয়েছিলো। মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে আমি উঠে ঘুম থেকে উঠে মামাম পাশেই ঘুমাচ্ছিলো, জ্বরের ওষুধ এনে দিয়ে একটা পাউরুটি এনে দিলো আর দুধ রেখেছিলো, বললো এগুলো খেয়ে জ্বরের ওষুধ খেয়ে নিতে, কারণ আমার যেহেতু ভাত খেতে ভালো লাগছিলো এই জন্য। তো তারপরে আজকে ব্লগটা এদিকে।